আর তরকারিটা দেখো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। আর এই তরকারি দিয়ে তোমরা বন্ধুরা গরম ভাত, রুটি, পরোটার সঙ্গেও খেতে পারো। একদম খুব অল্প মশলাতে বন্ধুরা রান্নাটা হয়ে গেল। দেখো বন্ধুরা ডালটা কিন্তু এদিকে সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে গোটা গোটাও আছে, কিন্তু এই ডালটা কিন্তু খেতে ভালো লাগে, একদম রুটি পরোটার সঙ্গে জমে যাবে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো কাঁচা পেঁপের একটা রেসিপি ডিম দিয়ে, একদম অন্য ধরনের অল্প মশলা দিয়ে। আর বন্ধুরা এর আগে তোমাদের একটা আমি বানিয়ে দেখেছি, আজকে কিন্তু একদম অন্যরকম ধরনের রান্না। তো তোমরা ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেল এখনও, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। আর তার আগে বন্ধুরা আমি পেঁপেটা কিন্তু কেটে নেব। বন্ধুরা দেখো এখানে একটা বড় সাইজের পেঁপে নিয়েছি আর দুটো ডিম আছে। আর ডিম দুটো বন্ধুরা আগে আমি সেদ্ধটা করে নিয়েছি। বন্ধুরা এই পেঁপেটাকে আমি আগুতে কেটে নেব। দেখো এই পেঁপেটাকে আমি আগুতে বিনিয়ে নেব খোসাটা। দেখো বন্ধুরা পেঁপের খোসাটা তুলে কিন্তু পেঁপেটা আমি একদম ছোটো ছোটো সাইজ করে কেটে নিয়েছি। আর বন্ধুরা একদম অন্যরকম ধরনের রান্নাটা করে দেখাবো বন্ধুরা। আর এই রান্নাটা খুব টেস্টি হয় খেতে বন্ধুরা, অন্য রেসিপি আর লাগবে না, এটা দিয়ে একদম ভাতটা খাওয়া হয়ে যাবে। তা প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ করো না, তাহলে কিন্তু মিস করবে কী কী মশলা অ্যাড করছি, কীভাবে রান্নাটা করছি। দেখো এখানে কিন্তু পেঁপেটা আমি কেটে নিয়েছি। দেখো বন্ধুরা এখানে কিন্তু পেঁপেটাকে কেটে আমি পরিষ্কার করে একটু ধুয়ে নিয়েছি জল দিয়ে। এবার চলো উনুনটাকে ধরিয়ে নেব। দেখো বন্ধুরা এখানে উনুনটা ধরিয়ে কড়াটা আমি গরম করে নিয়েছি। এই কড়াই আমি এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দেব। খুব অল্প মশলায় বন্ধুরা রান্না হবে। এবার দেবো পেঁপে, কেটে ধুয়ে রাখা পেঁপেটা আমি একটু এই তেলটা একটু কষে নেব। দেখো বন্ধুরা এই পেঁপেটা কিন্তু ভালো করে কষবো না, অল্প একটু অল্প অল্পভাবে কষে নিলে কিন্তু এই রান্নাটা খাওয়াও কিন্তু খুবই উপকার আর খেতেও কিন্তু ভালো লাগে। দেখো এখানে কিন্তু একটু তেলে জাস্ট অল্প সময় মতো ভেজে নিয়েছি। এখানে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, আমি তিনটে নিয়েছি, তোমরা আরও কম নিতে পারো। আর দেবো একটু থেতো করা আদা। এই আদাটা আমি একটু ভেজে নেব পেঁপের সঙ্গে।
এই আদাটাও কিন্তু খেতে করে একটু কাঁচা কাঁচা থাকলে খেতে ভালো লাগে, তরকারির টেস্টটাও বন্ধুরা খুব সুন্দর আসে। একদম এটা অন্যরকম ধরনের রান্না। এবার দেবো স্বাদ মতো লবণ, আর এখানে দেবো একটু জিরে গুঁড়ো, আর দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো আমি। দেখো একটু আমি এটা কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে জলটাকে দিয়ে দেবো। দেখো বন্ধু, এখানে জলটা আমি নিয়েছি বন্ধুরা। আর এখানে আমি 100 মতো মসুরের ডাল নিয়েছি। ডালটা আমি একটু ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবার দিয়ে দেবো আমি পেঁপের মধ্যে। দেখো ডালটাকে দিয়ে দেবো। বন্ধুরা, এই রান্নাটা খেতেও ভালো লাগে আর শরীরের পক্ষেও কিন্তু খুবই উপকার। আর এইখানে দেবো অর্ধেকটা টমেটো, আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে আমি 5 থেকে 6 মিনিট মতো রান্নাটা করে নেব। দেখো বন্ধুরা, এদিকে কিন্তু পেঁপেটা হতে হতে এদিকে ডিমের খোসাটা তুলে আমি এই ডিম দুটো কিন্তু আমি 4 পিস করে কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু 5 থেকে 6 মিনিট মতো আমি পেঁপে ডালটা সেদ্ধ করে নিয়েছি। এবার নামিয়ে নেবো আমি। দেখো বন্ধুরা, ডালটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, আর ডালটা গোটা গোটাও থাকবে, কিন্তু এইটা খেতে ভালো লাগে। এইবার আমি এটা নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কড়াটা আমি পরিষ্কার করে ধুয়ে গরম করে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দেবো আমি সর্ষের তেল, দেবো একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো দেবো। দিয়ে কড়াটা এইভাবে আমি লাগিয়ে নেব। দিয়ে বন্ধুরা এই তেলটাই আমি ডিমগুলোকে ভেজে নেব এইভাবে। আগে এই পিঠটা ভেজে নিলে বন্ধুরা কুসুমটা কিন্তু ছেড়ে যাবে না। আর এমনিতেও বন্ধুরা ডিম রান্না করলে এইভাবে কেটে কিন্তু যদি ভাজা যায়, এই তেলে কিন্তু রান্না করলে একটা তরকারি অন্যরকম একটা টেস্ট হয় খেতে। দেখো এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে নেব।
দেখো বন্ধুরা, ডিমগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই ডিমটি একটু হালকা করে ভেজে নিলে খেতে ভালো লাগে। এবার দেবো হাফ চামচ মতো গোটা জিরে, আর দেবো অর্ধেকটা পেঁয়াজের একদম অর্ধেকটা নিয়েছি কেটে আমি দিয়ে দেবো। দেখো এই তেলটা পেঁয়াজটা ভেজে নিয়েছি। আর দেবো থেতো করা রসুন। দেখো বন্ধুরা, রসুন আর পেঁয়াজটা কিন্তু এই তেলে আমি ভেজে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা ডাল আর পেঁপেটাকে দিয়ে দেবো। এইবার আমি ডিমগুলোকে দিয়ে দেবো। আর বন্ধুরা, ডাল পেঁপে তো একদম সেদ্ধটা হয়ে গেছে। দেখো পেঁপেটা সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর একবার এইভাবে পেঁপে দিয়ে ডিম রান্না করে দেখো বন্ধুরা, খুব সুন্দর লাগবে খেতে। দেখো বন্ধু, তরকারিটা কিন্তু ফুটতে লেগেছে। এবার জাস্ট 2 মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু রান্নাটা পুরোপুরি রেডি হয়ে যাবে। আর বন্ধুরা, যেহেতু পেঁপে আছে তার জন্য আমি একটু চিনি দিয়ে দেবো উপর দিয়ে মিষ্টির জন্য। আর তোমরা একটু ঘিও দিতে পারো। আর তরকারিটা দেখো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। আর এই তরকারি দিয়ে তোমরা বন্ধুরা গরম ভাত, রুটি, পরোটার সঙ্গেও খেতে পারো। একদম খুব অল্প মশলাতে বন্ধুরা রান্নাটা হয়ে গেল। দেখো বন্ধুরা, এখানে রান্নাটা কিন্তু আমার পুরোপুরি হয়ে গেছে। আর এখানে আমি একটু গরম মশলার গুঁড়ো ওপর দিয়ে ছিটিয়ে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, ডালটা কিন্তু এদিকে সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে গোটা গোটা আছে, কিন্তু এই ডালটা কিন্তু খেতে ভালো লাগে, একদম রুটি পরোটার সঙ্গে জমে যাবে ভাত বাদেও। এবার দেবো গরম মশলার গুঁড়ো। আর বন্ধুরা, কত সুন্দর কালার এসছে দেখো, আর কতটা লোভনীয় হয়েছে। তা তোমরা বাড়িতে একবার হলে এইভাবে ডিম দিয়ে রান্না করে দেখো পেঁপের তরকারি, খুব সুন্দর লাগবে। আর পেঁপে তো আমাদের শরীরের পক্ষে খুবই উপকার। বন্ধুরা, কম মশলা এইভাবে একবার রান্না করে দেখো, খুব সুন্দর লাগবে। দেখো রান্নাটা কিন্তু আমরা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একদম তরকারিটা কিন্তু মাখো মাখো হয়ে গেছে।
বন্ধুরা, ডিম দিয়ে পেঁপে রেসিপিটা হয়ে গেল খুব অল্প মশলাতে। তা তোমরা একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। তা আজকে আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও, আর আমার চ্যানেলটা হাইপ করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।